সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কিভাবে একটি সহজ নিয়মে রাউন্ড বোরকা কাটিং করবেন সম্পূর্ণ প্রসেসিং আমার এই ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। তো এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে ইনশাআল্লাহ আপনারা সম্পূর্ণ কাটিং পারবেন। তো আমি এখানে সাড়ে তিন গজ সেরি কাপড় নিয়ে নিলাম। কাপড়ের বহর হচ্ছে ষাট ইঞ্চি বহর। তো দেখেন আমি কিভাবে কাপড়টি দুই বাস করে নিচ্ছি। ঠিক আপনি এইভাবে কাপড়টি দুই বাস করে নেবেন। তারপর কাপড়টিকে মাথায় ধরে পায়ের দুই পায়ের এবং দুই যে ওই পাটের দুই সাইড এবং পায়ের দুই সাইড এভাবে ধরে আড়াআড়িভাবে ধরতে হবে। দেখেন ঠিক আমি যেভাবে আড়াআড়িভাবে ধরেছি এইভাবে ধরে আপনারা সমান জায়গায় বিছিয়ে নেবেন। আচ্ছা ভাই দেখেন, ওকে, সুন্দরভাবে কাপড়টি উঁচা নিচা থাকলে আপনারা সোজা করে নেবেন। তারপর যে কাজটি আপনাদের করতে হবে, এখানে উপরের সাইডে আপনারা যে কোমরের মাপটুকু, আমার এই বোকরাটা লং হবে এক পঞ্চাশ ইঞ্চি, গায়ের মাপ হচ্ছে বডি আটত্রিশ ইঞ্চি এবং কোমর হচ্ছে ছত্রিশ। তো এখানে নয় ইঞ্চি এবং অতিরিক্ত নিব আমরা দেড় ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চি এবং এক ইঞ্চি পরিমাণ আমরা এক্সট্রা কাপড় নিব। সাড়ে এগারো ইঞ্চি টোটাল এদিকে নিব। আপনারা মাপ অনুযায়ী সেই মাপের মানে কোমরের মাপটা চার ভাগে ভাগ করে এর থেকে আপনারা যদি ফিটিং দিতে চান তাহলে এক ইঞ্চি এক্সট্রা বাড়তি নেবেন বা লুজ দিলে দেড় ইঞ্চি বাড়তি নেবেন। ওকে, তারপর দেখেন আমার এই কোমরের রাউন্ডটুকু দেওয়া হয়েছে। এই রাউন্ডটিকে আপনারা অতিরিক্ত পনেরো ইঞ্চি যে উপরের বডি হবে সেটা বাদ দিয়ে এখানে এক পঞ্চাশ এবং এক ইঞ্চি অতিরিক্ত এক্সট্রা নেবেন। বাউন্ন মাধ্যমে ধরে ঠিক আমি যেভাবে দেখেন ফিতার মাধ্যমে চক দিয়ে ধরে নিচে রাউন্ডটুকু আমি মার্ক করে নিচ্ছি, ঠিক সেভাবে আপনারা মার্ক করে নেবেন। কোমরের যে জায়গাটুকু মার্ক করে ওইখানে ধরে পনেরো ইঞ্চি বাদ দিয়ে নিচের জায়গা নিচের টুকু সুন্দরভাবে রাউন্ড করে নেবেন। তারপর দেখেন কোমরের যে অংশটুকু আমি কেটে নিলাম আগে, তারপর সেম নিচের যে আমি বাউন্ন ইঞ্চি রাউন্ড লম্বা যে টোটাল এই নাম্বারটা রাউন্ড যে চকের চকের দাগ অনুযায়ী সেমভাবে আমি কেটে নিলাম। আপনারা একইভাবে কেটে নেবেন। তারপরে সম্পূর্ণ একটি রাউন্ড বোকরা আপনারা এভাবে কাটতে পারবেন। ওকে, তারপর দেখেন সাইড দিয়ে একবারে বাইরের যে অংশটুকু হাফ ইঞ্চি আপনারা ছাটিয়ে নেবেন।
আমি প্রায় দীর্ঘ দেড় বছর ধরে আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করছি। তো আমার এই চ্যানেলের আগের নাম ছিল জনি ফ্যাশন, এখন করা হয়েছে দর্জি ফ্যাশন। আমি চেষ্টা করব প্রতি সপ্তাহে দুই থেকে তিনটি ভিডিও আপলোড দেওয়ার জন্য। এখন বডি কাটিং করবো এবং হাতা এবং ফিতা। তো দেখেন কীভাবে কাটিং করতে হয়। আগের সাইডটুকু আপনার এভাবে, ঠিক বাইরের সাইডটুকু এভাবে আপনার সমানভাবে ভাঁজ করে নেবেন। আপনি যে কোনো হাতা এখান থেকে কাটিং করতে পারবেন। আমি কাটবো মূলত হাতা হচ্ছে এখানে হাতার যে মোহরা এখানে কুচি হবে ওপরে মিডলে, এই জন্য গ্যার নিতে হবে। অতিরিক্ত হাতার কুচির জন্য কাপড় নিতে হবে তিন ইঞ্চি, না হলে নয় ইঞ্চি নিলেই হতো, কিন্তু আমি নিব এটা আরও বেশি এগারো ইঞ্চি, কারণ আমার এখানে কুচি হবে এই জন্য। ঠিক আপনি এভাবে সোজাভাবে সোজা রাউন্ড প্লাজো হাতাও কাটিং করতে পারবেন, যে কোনো হাতা কাটিং করতে পারবেন। আমি যে হাতা কাটিং করছি সেটা মূলত কাঁধে যে মিডলে হাতার যে মোহরা মিডলে এখানে কুচি হবে, তারপর হাতাটুকু ফুলে থাকবে। দেখেন হাতার যে লং মাপ নিয়ে নিলাম, লম্বা সাড়ে একুশ এবং হাফ ইঞ্চি বাড়তি বাইশ ইঞ্চির মাঝে দাগ দিয়ে তারপরে এভাবে সুন্দরভাবে স্কেল দিয়ে রোলটা নিলাম দেড় ইঞ্চি পরিমাণ। মোহরা আপনি যতটুকু দিবেন ততটুকু নিয়ে এভাবে রাউন্ড টান দিতে হবে আর কি। তারপর সেই রাউন্ড অনুযায়ী আপনি এভাবে কেটে নেবেন। এই হাতাটি মূলত এটি কুচি হবে উপরে, কাঁধের যে অংশটুকু মিডলে কুচি থাকবে এবং হাতাটুকু ফুলে থাকবে। এই সিস্টেম হাতাটা আমি কাটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। সাড়ে তিন ইঞ্চি দূরে একটি সেকেন্ড দিয়ে নেবেন, একটু পর্যন্ত কুচি হবে। ওকে, তারপর চোখের মার্জিন অনুযায়ী আপনারা কাটিং করে নেবেন। ওকে, ডান। তো হাতা কাটিং হয়েছে। এখন আমরা কাটবো যে উপরের বডি, বডির যে পাটাটা আছে সেটা আমরা কাটিং করব। মূলত আমার এই কাপড়টুকু সাড়ে তিন গজ থাকার কথা, সো এখানে চার গিরা কাপড় কম আছে, এই জন্য বডির কাপড়টুকু একটু শর্ট দেখাচ্ছে বা কাটিং করতে একটু সময় লাগছে। তো আপনি সাড়ে তিন গজ দিয়ে পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ ইঞ্চি লং বোরকা কাটিং করতে পারবেন। তো এই আমার এই কাপড় এখানে কাপড় চার ইঞ্চি শর্ট, চার গিরা শর্ট ছিল, এর জন্য একটু সংক্ষিপ্ত বডির কাপড় বাহির করতে একটু কষ্ট হচ্ছে আর কি।
ওকে, দেখেন প্রথমে বডির যে কান দিয়ে নেবেন, তারপর বডি, আমার বডি হচ্ছে এই বুকটার বডি হচ্ছে ফিটিং বডি আটত্রিশ এবং তারপর নিচে হচ্ছে ছত্রিশ, ছত্রিশ আমি লুজ দিব ছয় ইঞ্চি। ঠিক এভাবে লুজটা নিয়ে এভাবে আপনারা নিচ থেকে উপরে মার্জিন টেনে নেবেন, একটু রাউন্ড দিয়ে নেবেন, তারপর নিচে দিয়ে নিচ দিয়ে হালকা একটু রাউন্ড হবে, হাফ ইঞ্চি পরিমাণ উপরের সাইডে একটু রাউন্ড হবে। উপরের সাইডে আমি কাটিং করে নিলাম কোট, তারপর মোহরা। ওকে, তারপর আপনি একটা অতিরিক্ত কাপড় নিয়ে নেবেন দেড় ইঞ্চি পরিমাণ। এখানে আমি এক্সট্রা অতিরিক্ত দেড় ইঞ্চি পরিমাণ সাইড দিয়ে কাপড় নিয়ে নিচ্ছি। তো নেক্সট টাইমে কোনো সমস্যা হলে যেন ফিটিং হলে বাড়ানি যায় সেই জন্য। তারপর নিচ দিয়ে হালকা একটু রাউন্ড দিয়ে দিবেন। ওকে, ডান হয়ে গেছে। সো আমাদের বডি কাটিং করা হয়েছে। এখন আমরা কাটবো ফিতা কাটিং করা বাকি রয়েছে। ওকে, এখন এক্সট্রা অতিরিক্ত কাপড়টুকু আছে সেটিকে সেই কাপড় দিয়ে আমরা ফিতা বাহির করব। আমি আগেই বলেছি এখানে সাড়ে তিন গজ কাপড় হলে কোনো একেবারে সুন্দরভাবে কাটিং করা হতো। তো এখানে চার গিটা কাপড় শর্ট, এই জন্য একটু সমস্যা হচ্ছে আর কি ফিতাটুকু বাহির করতে বা বডি কাটিং করতে। তো দেখেন এভাবে পাস করে আপনারা ফিতা আগে সুন্দর করে ঠিক আমি যেভাবে কাটিং করে নিচ্ছি আপনি এভাবে কাটিং করে নেবেন। ওকে, এখানে ফিতাটা জোড়ো হবে, এটা উপরের অংশ এবং নিচের যে অংশ সেটা এক্সট্রা অতিরিক্ত কাপড়, অনেক কাপড় থাকবে, এখান থেকে আপনারা কাপড় দিয়ে ফিতা জোড়া দিয়ে বানিয়ে নেবেন। ওকে, সো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি চেষ্টা করবো এখন কন্টিনিউ ভিডিও আপলোড দেওয়ার জন্য, অন্তত সপ্তাহে দুই থেকে তিনটি ভিডিও আপলোড দেওয়ার জন্য। এবং আপনাদের যদি কোনো সমস্যা হয় ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, এবং কোন ধরনের ভিডিও আমি সামনে আপলোড দিব বা ভিডিও বানাবো আপনারা দুই জানা জানালে আমি পেতে হবে ইনশাআল্লাহ।